চলে এলাম আপনাদের সবার প্রিয় শোরুম এবং পুরাতন গাড়ির একটা গোডাউনে। এক কথায় যদি আপনি পার্সোনাল ইউজ অথবা রেন্ট ইউজ করার জন্য গাড়ি খোঁজেন, এখানে এমন কিছু গাড়ি আছে আলহামদুলিল্লাহ, যেই প্রাইসে আজকে অফার করা হচ্ছে সবার মনটা খুশি করে দিবে। চমৎকার কন্ডিশনের এই গাড়িটা আপনি দেখতে পাচ্ছেন, এক্স ফিল্ডার। দাম শুনলে ভাই অবাক হবে। শুধু এটা না, আজকে 7-8, কত মডেল জানি ভাই?
ভাই এটা 2009 মডেল।
9 মডেলের গাড়ি 14 লাখ টাকা নিচে 13 লক্ষ প্লাস টাকায়, 5 লাখ টাকায় 7 সিটের গাড়ি, তাও আবার 15 সিসি। আছি কোথায় আপনাদেরকে জানাচ্ছি, আপন কার কালেকশন। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ। লোকেশন কোথায় আপনাদের?
আমাদের লোকেশন হচ্ছে উত্তরা উত্তর, 15 নম্বর সেক্টর, 9 নম্বর রোড, 4 নম্বর হাউস।
আপন আশিক কার কালেকশন।
জি।
তো আজকে আপনার কাছে অনেকগুলা গাড়ি আছে।
আমার কাছে অনেক স্টকে অনেক গাড়ি আছে ভাই।
এগুলা ছাড়াও যদি আপনার চান, ভিতরে গাড়ি কোনো অভাব নাই। তো চলো আমরা এক এক করে গাড়িগুলো দেখাই।
জি। জি।
সবার প্রথমে যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে এই গাড়িটা।
জি।
এটা পার্সোনাল অথবা রেন্ট ইউজ করার জন্য বেস্ট একটা গাড়ি।
জি।
কত মডেল বলবো এটা?
ভাই এটা হলো 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, X Fielder,
তিনের model, X Fielder, তিনের মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপারস আপডেট না?
papers updated, red one colour ভাই, চমৎকার ভাই, পুরাই চমৎকার গাড়ি ভাই, অল আপডেটেড ভাই।
red wine কালারের গাড়ি, ভিতর তো চমৎকার ভাই দেখা যাচ্ছে। ও এসি ওকে আছে? কয় টাকা দিবেন?
এটার দাম মাত্র ভাই 10,30,000 টাকা আজকের প্রাইস ভাই, X Fielder.
কি রে ভাই, 10 লাখ 30-এ এক্স ফিল্ডার। আচ্ছা, তারপরে axio রয়েছে আপনার কাছে, কত মডেল এটা?
ভাই এটা হলো 2009-এর মডেল, এটা রেজিস্ট্রেশন 15-তে ভাই, যা আছে ভাই অরিজিনাল, অরিজিনাল অরিজিনাল, যা আছে সব অরিজিনাল।
রেজিস্ট্রেশন কততে? সামনে লাইট তো অরিজিনাল দেখা যাচ্ছে, এই যে কালার টালারও ভালো আছে। আচ্ছা, চাকাগুলো অ্যালোরিং পাবেন।
আবার কি ভাই beige interior, beige interior কন্ডিশন ভাই, ভেতরে একটু দেখান না কাস্টমারে ভাই, দর্শকরা একটু দেখান, অসাধারণ কন্ডিশন ভাই, অল আপ টু ডেট ভাই
হ্যাঁ, beige interior, ভিতরে কন্ডিশন তো ভালো আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। এই যে অসাধারণ কন্ডিশন আছে। এসিডিসি তো ওকে ভাই না? অল আপ টু ডেট। এবং দেখতে পাচ্ছেন উডেনটা খুবই চমৎকার আছে, এসি মাস্টার সুইচ সবকিছু পারফেক্ট আছে, রঙের কাজ কাম নাই, গ্লাস ক্লাস অরিজিনাল।
গাড়ি।
কত?
মাত্র ভাই 13,20,000 টাকা, 9-এর মডেল ভাই দিয়ে দিতেছি ভাই, বেচা কিনা খারাপ এই জন্য দিয়ে দিতেছি পানির দামে,
আর নয়ের মডেল কেমনে দিলেন ভাই? সম্ভব এই দামে তো সম্ভব। 7-এর মডেলের দামে 9-এর মডেলের গাড়ি, এক কথায় যেটা x corollaর দামে।
এস করোলার দামে দিয়ে দিতেছি ভাই, এস করোলার দামে ভাই।
তারপরে ভাই এক্স নোহা, কত মডেল এটা?
এক্স নোয়া 2004-এর মডেল, 11-তে registration, paper all up to date ভাই।
Paper service update? আচ্ছা, অল আপডেট আছে না?
জি, যা আছে সব অরিজিনাল ভাই,
এই যে গ্লাস টাস তো অরিজিনাল এগুলা, চাকাগুলা ইয়ার দেখতে পাচ্ছেন, বাম্পারটা ইনস্টল করা, রঙের কাজ কেমন আছে ভাই?
একবারে বাম্পার ইনস্টল করা আছে, কোনো কাম কাজ নাই ভাই।
আর চাকাগুলা ভালো আছে। হ্যাঁ,
এই যে দেখেন ভিতরে সাকার সিস্টেম আছে, স্মোকিং করলে মনে করেন বাইরে যাইতে হইব না।
সাকার সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্মোকিং এখান থেকে টেনে নিয়ে যাবে বাইরে। হ্যাঁ, এটা একটা ভালো ফিচার যারা স্মোকিং করেন, স্মোকিং করেন।
অবশ্যই অবশ্যই।
এবার দেখতে পাচ্ছেন প্রতিটা নাইটটা ভালো কন্ডিশন আছে এবং অরিজিনাল স্টিকার।
এই যে ভাই দেখছেন অরিজিনাল স্টিকার পর্যন্ত এখন আছে, সিএনজি করা ভাই, 4-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 12,60,000 টাকায় পানির দামে দিয়ে দিতেছি ভাই।
এটা কি সিএনজি এলপিজি ভাই? 4-এর মডেল, 12,60,000। আলোচনার সুযোগ আছে না?
অবশ্যই ভাই।
আচ্ছা, তারপর একটা বাচ্চা নোহা দেখতে পাচ্ছি আপনার কাছে, কত মডেল এটা?
জি ভাই এটা 2008-এর মডেল, এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এর রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন, পেপারস আপডেট কি ভাই?
আবার কি জানেন, এটা কাগজ করতে কিন্তু টাকা লাগে সীমিত, মাত্র 3,000 টাকা বছর শেষে, মাসিক 3,000 টাকা বছরে, কম খরচ ভাই, একবারেই কম খরচ ভাই।
তাই নাকি? বাৎসরিক 3,000 টাকা মাত্র, তো খুবই কম খরচে চালাতে পারবে। কত টাকায় দিবেন?
আবার দাম কত ভাই জানেন?
কত?
মাত্র 5,20,000, 5,20,000 ভাই, বাইকের দামে।
5,20,000 মাত্র।
এটা তো ভাই একদম সীমিত প্রাইস।
সীমিত প্রাইস।
ইনশাল্লাহ আসলে একটু সম্মান করে দিবেন নাকি?
অবশ্যই দিয়ে ভাই।
তার পাশাপাশি আরো অনেকগুলো গাড়ি আছে, হাইস আছে, বেশি বেশি একটা জিপ গাড়ি আছে। আসতে হবে আপনাদেরকে আপন আশিক কার কালেকশনে।
আশিক কার কালেকশন। জি।
ভাইয়ের নাম্বার আছে স্ক্রিনে, সরাসরি যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।